গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে সকালবেলায় ব্রাশ করে চোখ মুখে জল দিয়ে একটু চা খেলাম। চা খেয়ে বাসি ঘরটা শুধু ঝাড় দিয়েছি। বাসি ঘরটা বলতে ঘর এখনও ঝাড় দিইনি, কারণ ঘরে বিছানাপাটি সমস্ত কিছু আছে, বারান্দার সামনেটা শুধু ঝাড় দিয়েছি। তারপরে একটু ঠান্ডা জল খাবো বলে ফ্রিজ খুলে দেখি একটুও জল নেই, কারণ কালকে রাত্রিবেলায় বোতলগুলো ভরাই হয়নি। তো আলিশি লাগছিল, বোতলগুলো ভরিনি। তো সকালবেলা ভাবলাম না, আগে জলটা ভরে ফ্রিজে দিই, কারণ বেলা বাড়ার সাথে সাথে গরমও বাড়ে আর ফ্রিজের জল যেন ঠান্ডাই হয় না। তো এখানে টুকটুক করতে করতে অনেক বোতল দেখো, ছোট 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 সব অনেক বোতল। আর একেবারেই চেষ্টা করি সবসময় বোতলগুলো ভরে ফ্রিজের মধ্যে একেবারে রাখার, যাতে যখনই ইচ্ছে হয় জল খেতে তখনই যাতে বার করে জল খেতে পারি। ফ্রিজের মধ্যে জলের বোতলগুলো সমস্ত ভরে রেখে তো ভাবলাম একটুখানি বসেছিলাম। দেখবে ঘুম থেকে ওঠার পরপরই না কাজকর্মে ঠিক একটা এনার্জি আসে না। আর প্রত্যেক দিন এটা হয় না, এক এক দিন দেখবে কিন্তু এক এক রকম হয়। এক এক দিন তো ঘুম ভেঙেই বেশ সুন্দর কাজের এনার্জি চলে আসে, সকাল থেকেই খুব কাজকর্ম করতে ইচ্ছে করে। আর এক এক দিন দেখবে শরীরটা কিন্তু একদমই ঝিমিয়ে থাকে, তখন কিন্তু কাজ করতে ইচ্ছে করে না। আজকেও আমারও তাই মনে হচ্ছিল, মনে হচ্ছিল কাজ করতে ইচ্ছেই করছে না, একটু বসেই থাকি, শুয়েই থাকি। আর যা গরম পড়েছে না, রাত্রিবেলায় ঠিক করে ঘুম হচ্ছে না, ভোরবেলার দিকে গিয়ে চোখটা লাগছে আর যেন সকাল থেকে শরীরটা একদম ম্যাচ ম্যাচ করে। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই বেসিন যখন করেছো তাহলে বাসন তুমি কলপাড়ে গিয়ে কেন ধোও, বেসিনের মধ্যেই তো ধুতে পারো। আমার আবার না ঠিক দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজের আমি জুত পাই না, জানো তো। কলপাড়ে গিয়ে বসে থেকে আরাম করে কাজ করব, তাতে আমার মনে হয় বেশি ভালো লাগে। তারপরেও ভাবলাম তোমাদের দাদাভাইও গতকালকে বলছিল যে তুমি সকালবেলা বাসন কোসন নিয়ে বাইরে গিয়ে কেন ধোও রোদ্দুরের মধ্যে, তুমি তো ঘরেই আরাম করে ধুতে পারো, কারণ এখন তো ঘরেই কল আছে। আর গতকালকে পরপর দু তিন দিন বেশ সুন্দর আরাম করে করে রাত্রিরের বাসন রাত্রিরে মোটামুটি ধুয়ে রাখছিলাম, সন্ধ্যের চায়ের বাসন কোসন ধুয়ে রাখছিলাম, কিন্তু কালকে আর কিচ্ছু করিনি। কালকে শুয়ে শুয়ে একটু বই দেখছিলাম, ভালো একটা মেয়ে মুভি চালিয়েছিল সেটা দেখছিলাম, আর কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। তো আজকে অনেকগুলো সকালবেলা বাসন, তো ভাবলাম সকালের চাটাও আমাদের খাওয়া হয়ে গেছে, একেবারে যা বাসন আছে এগুলোকে ধুয়ে নিই। আর রান্নাঘরটা বেসিনের সামনেটা তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে দিদিভাই তোমার গ্যাসের পাইপটার জন্য বেসিনে কাজ করতে অসুবিধা হয়, পাইপটা ঠিক করে লাগাও। পাইপটা এখন আপাতত ঠিক করেই লাগানো আছে, জানো তো। আমাদের টাইলস মিস্ত্রি কী করেছে, তো আমাদের যেখান থেকে পাইপের ফুটোটা করার কথা, যেখান থেকে নিচ থেকে পাইপটা যাবে একদম উল্টো জায়গায় করেছে। তো তোমাদের দাদাভাই বললো এখন কটা দিন এইভাবে থাক, এরপরে যখন আমি রান্নাঘরের কাজ করাবো তখন আবার লোক ডেকে তখন ঠিক করাবো, এখন তো আর এই মুহূর্তে হবে না। তো কাজ করতে বেসিনে একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু ওই চলো ম্যানেজ করে নিচ্ছি, আর কিছুই করার নেই, উঁচু হয়ে আছে। আর সবথেকে সমস্যা হচ্ছে আমাদের সিলিন্ডারের পাইপটা না মানে পেছনে একটা ক্লিপ লাগানো, মুখে একটা ক্লিপ লাগানো, মানে সিলিন্ডারের জায়গায় একটা ক্লিপ লাগানো আর ওভেনের জায়গায় একটা ক্লিপ লাগানো। ওই ক্লিপগুলো অনেক দিন হয়ে গেছে তো, তো তোমাদের দাদাভাই খুলতেও পারছিল না, তো সেই কারণে বলেছে থাকুক, একেবারে যখন আমি ওইটা ঠিক করব তখনই একটা নতুন পাইপ এনে একেবারে এটাকে পুরো পাল্টে দেব। তো সেই কারণেই ভাবলাম ঠিক আছে চলো এখন থাক। আর বেসিনে কাজ করতে আমার একটা খুব অসুবিধা হচ্ছে না, কারণ আগেও আমার এইভাবেই ছিল, একটু কষ্ট হয় কিন্তু তাও করে নেওয়া যায়, খুব একটা অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, দেখো আমি রান্নাঘরে বাসন মাজলে পুরো জল জল হয়ে যাচ্ছে, তো যখনই রান্নাঘরে বাসন ধুচ্ছি তখনই পুরো গ্যাসের তাকটাকে সুন্দর করে মুছতে হচ্ছে। কালকে রাত্রিবেলায় মুছে চেঁচে পরিষ্কার করে রেখেছিলাম, তো সকালবেলা আরও একবার মুছে দিলাম। সবে সবে এখন নতুন নতুন ঘর তো, ইঁদুর বলো আরশোলা বলো কেউ এখনও টের পায়নি যে আমরা নতুন ঘরে এসেছি, তাই ওদের আগমন এখনও আমার রান্নাঘরে হয়নি, রান্নাঘর পরিষ্কারই থাকে। তবু সকালবেলায় একটু ওভেন টোভেনগুলো একটুখানি মুছে, তাকটা মুছে পরিষ্কার করে দিলে মনেও যেন একটু শান্তি লাগে। রান্নাঘরের কাজটা কমপ্লিট করে বারান্দায় আমাদের তো এখন আর আলনা ঠালনা কিছু এই ঘরে নেই, তো গামছা তারপরে পা মোছা টুকিটাকি এই জিনিসপত্রগুলো ওইভাবে জানলার ওপরটায় গুছিয়ে রাখি। এবার আসলাম ঘরে, তো ঘরে এসে ভাবলাম বিছানাগুলো তুলে নিই। এই দেখো তোমাদের দাদাভাই আর আমি নিচেই শুই, আমরা আর কিছু পাতি না। আর মেয়ে তো নিচে শুতে পারে না, মেয়েকে ওইভাবে বালাপোষ পেতে তার ওপরে একটা চাদর পেতে দিই। আর এই যে এই চাদরটা যেটা ভাঁজ করছি, এই চাদরটাকে রাত্রিবেলায় করে জানলার ওপরে দেওয়া হয়। গতকালকে তো রাত্রিবেলায় ঘুমাতেই পারিনি, যেন এতদিন নতুন ঘরে আসার পরে কালকেই এমন হয়েছে যে প্রচণ্ড ভয় পেয়েছি। ভূতের ভয় না মানুষের ভয় সেটা বলবো না, চোর না ভূত সেটা জানি না, কিন্তু মাঝরাত্রিবেলায় প্রায় দেড়টা বাজে তখন ঘুম ভেঙে গেছে। আমাদের যে পুরনো বাথরুমটা আছে ওই বাথরুমে তো টিন লাগানো, তো রাত্রিবেলায় দেখি কেউ মনে হয় টিন টেনে টেনে খুলছে, এরকম আওয়াজ পেয়ে রাত্রি দেড়টার সময় আমার ঘুম ভেঙে গেছে। আমি আবার তারপর তোমাদের দাদাভাইকে ডেকেছি, তো তারপরে আমি ওকে বলছি বাইরে যেও না, কারণ দেখো রাত্রিরের ব্যাপার তো, অনেক রাতের ব্যাপার, কার মনে কি থাকে কেউ তো জানে না। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে বাইরে যেও না, ঘরের ভেতর থেকেই দেখো। তবে এতদিন বেশ মজা নিয়ে শুয়েছি, বিশ্বাস করবে না, এখন যেন রাত হলেই না একটু মানে বুকটা ধরপড় ধরপড় করে, মনে হচ্ছে কেউ মনে হয় জানলার সামনে দাঁড়িয়ে থাকে। তো তোমাদের দাদাভাই বলছিল তাহলে দাঁড়াও দেখছি সামনের সপ্তাহে যদি পারি তাহলে জানলার কাজটা ব্যবস্থা করে দেবো। তো আমি বললাম ঠিক আছে ছাড়ো, কিছু করার নেই, তোমাদের দাদাভাই সামনের সপ্তাহ থেকে সাইডে গিয়ে থেকে কাজ করার কথা আছে। তো আমি সেটাই বলছিলাম যদি তুমি না থাকো, জানলা না লাগানো হয়, তাহলে আমি আর মেয়ে আবার শাশুড়ি মায়ের ঘরেই রাত্রিবেলায় করে শুতে চলে যাব।
তো যাই হোক, কালকে খুব ভয় পেয়েছি, ভয় পেয়ে সারা রাত ঠিক করে ঘুমই হয়নি। ভোর রাত্রিবেলার দিকে চোখটা লেগেছে, আর আজকে ঘুম ভাঙতেও অনেকটা বেলা হয়ে গেছে। তো একেবারে ভাবলাম আজকে কলপাড়ের দিকে যাইনি, সকালবেলার দিকে সব জল ভরে রেখেছি, ভাবলাম আজকে একেবারে পুরো কাজটা করে নেব। বিছানাপাটিগুলো গুছিয়ে ওইভাবে জানলার ওপর থেকে এক সাইড থেকে রেখে দিই, জানলাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর টেবিলের এই দিকে টুকিটাকি যা জামা কাপড় আমরা পরি সেগুলো সব গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। রান্নাঘর ঘর সব পরিষ্কার হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটা মুছবো, তারপরে চলে যাব। বাইরে তো জল ভরে রেখেছি, সেই ভরা জলগুলো দিয়েই বাদবাকি কাজগুলো করে নেব। যেমন আগে ছোট্ট ঘর ছিল, একটাই ঘর ছিল, বারান্দা ছিল, সামনের উঠোনটা বড় ছিল। আর এখন আমাদের জমি যতটুকু, মানে আমাদের জায়গা যতটুকু, ততটা জায়গা জুড়েই পুরো ঘরটা করা হয়েছে। মানে ঘর, রান্নাঘর, ডাইনিং, সামনের ঠাকুর ঘর, পুরোটা জায়গা জুড়েই, মানে আমাদের আর একটুও জায়গা ফাঁকা রাখা হয়নি। তো সেই কারণে মনে হয় ঝাড় দেওয়া আর মোছামুছি করতে গেলে তখন মনে হয় আহা কোমর পিঠ সমস্ত ব্যথা হয়ে যায়, মনে শেষ আর হয় না। তো তোমাদের দাদাভাই তাই বলছিল, কালকে তুমি একটা কাজ করো, মপটাকেই বার করো, দেখো মোছা যায় নাকি। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই অনেকবার করে মোছো তাহলে মেঝে তাড়াতাড়ি প্লেন হয়ে যাবে। দেখো অনেকবার আমি মুছতে পারবো না, কারণ অনেক কষ্ট করে আমি দিনে একবারই মুছি, কারণ আমার নিচু হয়ে ঘর মুছতে খুব কষ্ট হয়। দেখছি কালকে যদি টাইম পাই শাশুড়ি মায়ের ঘরে মপটা রাখা আছে, ওটা বার করব, ওটা দিয়েই আস্তে আস্তে চেষ্টা করব, কারণ আমার দ্বারায় আর হচ্ছে না, আমি পুরো ঘরটা এইভাবে নিচু হয়ে বসে বসে মুছতে আর পারছি না। মোছার পরে কোমর নিয়ে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না, এটাই হচ্ছে আসল কথা। তো ঠাকুরের বাসনটা ধুয়ে দিলাম, ঠাকুরের বাসনটা ধোয়া হয়ে অল্প কটা জামা কাপড় ছিল সেগুলো কাচলাম। আর এই দেখো এখানে জল ভরে রেখেছি, তো এই জলগুলো দিয়ে এখন ধুয়ে ঠুয়ে তারপরে স্নান করব। স্নান একদমই করতে ইচ্ছে করছিল না, তবু ভাবলাম না, কাজ করে গা একদম ঘেমে চ্যাপচ্যাপ হয়ে গেছে, একটুখানি গায়ে জল ঢালি, কারণ এখন তো কলে জল চলে গেছে, তো ট্যাঙ্কের জল রয়েছে, ট্যাঙ্কের জলটা তো সকাল থেকে একদম গরম হয়ে যায়। তো ভাবলাম চলো এখন একবার ঢেলেই নিই, সমস্ত কাজগুলো সেরে তারপরেও রান্নাবান্নাও গিয়ে তাড়াতাড়ি বসিয়ে দেবো, তাহলে দুপুরের জলটায় ঠান্ডা ঠান্ডা জলটায় আরেকবার স্নান করে নেব। আর আজকে সকালবেলা পুজোটা মেয়েই দিয়েছিল, মেয়ে ঘুম থেকে উঠেই গোপালকে তুলে খেতে টেতে দেওয়া, এগুলো মেয়ে করেছিল। আর এইদিকে দেখো এইদিকে সমস্ত নোংরাগুলো এক জায়গায় করে, নোংরার গাড়ি এসছে তো গাড়িওয়ালাকে দিয়ে আসলাম। আর এখন দুয়ারের সামনেটায় জল দেবো। একদিকে আমার খুব ভালো হয়েছে ঘরের সামনেটা এই চাদরটা টানানো বলে একটু রক্ষা পাওয়া যায়, সারা দিনের মধ্যে সকাল টাইমটা একটু রোদ পড়ে, আর ওই সাড়ে এগারোটা বারোটার থেকে রোদ পড়ে, তারপরে ছাওয়া থাকে।
ঘরে এসে মা মেয়ে দুজনে, মেয়ে খেলো ম্যাগি আর আমি খেলাম ছাতু মুড়ি। তারপরে অনেকক্ষণ পাখার তলায় বসে থেকে এখানে রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। অনেক কিছু আজকে রান্না হবে। গতকালকে ডাল সেদ্ধ করেছিলাম, ডাল সেদ্ধটা আছে, ডালটাকে সোমবারে দেব। আর এখানে হবে ঝিঙে আলু পোস্ত, আর অনেকটা উচ্ছে ছিল দেখলাম, উচ্ছেটা সবটাই কেটে নিয়েছি, উচ্ছেটাকে ভাজা করব। আর এখানে পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে বেটে রেখেছি। আর কেটেছি টমেটো, লেবু আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটেছি আমি উচ্ছেটা ভাজা করব বলে। আর ফ্রিজ খুলে দেখি একটু বেছে বুছে কুমড়োটা বাদ দিয়ে দেখলাম এতটুকুই ভালো আছে, ভাবলাম তাহলে কুমড়োটাও বাটা করে দিই। অনেক কিছু আজকে রান্না করতে নিয়েছি, আর এইবার রান্না আমি বসিয়ে দেব। তো চলো আমি আজকে ঝটপট এখন এই বেলাটা রান্না করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে নিই। আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে। যা গরম পড়েছে, তো রান্নাবান্না কাজকর্ম আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে আমি আর মেয়ে আবার দুজনে একটা মুভি দেখছিলাম। টিভি আনার পর এখন এটাই হয়েছে জানো তো, মানে সারাদিন মানে একটা একটা মেয়ে ভালো ভালো মুভি বার করে, আর সেই মুভি দেখতে দেখতেই কীভাবে যেন সময় কেটে যায়। আমাদের ঘরে সবথেকে এখন প্রবলেম হচ্ছে, এক হচ্ছে ঘড়ি, ভেবেছিলাম ঘড়ি লাগাবো, সেটাও এখনও হয়নি। আর এক হচ্ছে আয়না। রেডি হওয়ার জন্য ওই যে বলি না, বাথরুমের সামনে বেসিনের সামনে যেই আয়নাটা আছে, এখানটা এসে রেডি হতে হয়। তো এখন রেডি হচ্ছি, শুয়েই ছিলাম শুয়েই ছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই আসলো, কাল তো জামাই ষষ্ঠী, তো তোমাদের দাদাভাই বললো এসেই যে কাছ থেকে যে চলো তোমার কাজকর্ম তুমি করে, তো চলো দুজনে একটু স্টেশন থেকে ঘুরে আসি। তো সেই হিসাবেই রেডি হতে নিয়েছি। আর বাথরুমের দিকটা এতটা গরম, স্ট্যান্ড পাখাটা চালিয়ে তারপরে এই দিকটায় দাঁড়িয়ে রেডি হই জানো তো। গরমের মধ্যে ইচ্ছেই করে না ঘর থেকে বেরাতে। আর আমার সত্যি কথা এমন হয়ে গেছে না, না বেরাতে বেরাতে জামা কাপড় পরে ঘরের বাইরে মনে হয় যেতেই ইচ্ছে করে না।
ভিডিওর একটু কাজ ছিল, সেটুকুনি কমপ্লিট করলাম। আর তারপরে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, একবার ভেবেছিলাম বেরোবোই না। তারপরে তোমাদের দাদাভাই আসলো, খেলো দিলো, একটুখানি রেস্ট নিল। বাজে এখন ঘড়িতে অনেক, প্রায় নটা বাজতেই যায়। বেরোতে একদমই ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম লাগছে। আর পাখার নিচে যেহেতু কোনো আয়না নেই, তো এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রেডি হওয়া মানে পুরো স্নান করে গেছি। তো মেয়ে যাবে না, মেয়ে সন্ধেবেলা পড়ে এসছে, পড়ে আসার পরে চা বিস্কুট খেলাম তিনজনেই, আর একটা স্যারিডন খেলাম, তারপরে শুয়েছিলাম। ইচ্ছেই করছে না যে যাওয়ার জন্য, তবু বললাম না যাই, কারণ কালকে যেহেতু জামাই ষষ্ঠী, মার জন্য কিছুই আনা হয়নি, গতবারও কিছু দিইনি, তার আগের বারও কিছু দিইনি। তো তোমাদের দাদাভাই বললো চলো স্টেশনে যাই, দেখি কি একটুখানি আনতে পারি, যতটুকু সাধ্যের মধ্যে হবে ততটুকু আনি।
তবে কালকে যা যা নিয়ে যাওয়ার সেগুলো কালকেই আনবো, কারণ এই গরমের মধ্যে যদি আমি আম ঠাম এগুলো এনে রাখি না সব নষ্ট হয়ে যাবে। কালকে সকালবেলা আমি ঘরের কাজকর্মগুলো সমস্ত সারতে সারতে তোমাদের দাদাভাই বাজার থেকে গিয়ে ওগুলো নিয়ে আসবে। আর এখন আমি যাই দেখি মাকে দেওয়ার মতো কি জিনিস আনা যায়। তো মনা যাচ্ছে না, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি গাড়ি নিয়ে। আর মেয়ে পড়ে এসে শুয়ে আছে, ওকে বলেছিলাম চল, তো বললো না ওর আর ইচ্ছে করছে না। তো আমরা দুজনেই যাই। আর রান্না বান্না তো রাত্রিবেলা সব কিছু করাই আছে, ওদিক থেকে ঘুরে আসি, কিছু করাই আছে, ওদিক থেকে ঘুরে আসি। ততক্ষণে মেয়ে টিভি দেখছে, দেখুক, তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর এসে কি কিনলাম মার জন্য সেটাও তোমাদের দেখাবো। আর গৃহপ্রবেশের দিন ওই মানে টুকিটাকি যে আত্মীয় স্বজনরা যা যারা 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 এসছিলো কি দিয়েছিল সেটাও তোমাদের দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি। চলো এসে তারপরে এখন বেশি বকবক করছি না, এসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আগে স্টেশন থেকে ঘুরে আসি, যদি ফাঁকা থাকে তো রাস্তায় কিছু দেখাবো, আর না হলে তোমাদের একেবারে বাড়িতে এসে দেখাবো।
দোকানে ঢুকতে ঢুকতেই একজন নাই নাইটি দুটো দেখছিল, জানো তো। দোকানে ঢুকতে ঢুকতেই আমার নাইটি দুটোতে চোখ আটকে গেল। তো তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নাইটি তো তোমার নেই, দুটো তো লাগবেই, একটা মেয়ের জন্য আর একটা তোমার জন্য নিয়ে নাও। তো দেখো আমি এই নাইটি দুটো নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। এই দুটো নাইটি নিলাম। আর তারপরে মার জন্য শাড়ি দেখছিলাম, পছন্দই হচ্ছিল না, পছন্দই হচ্ছিল না। তো তারপরে একটা পছন্দ করে যাই হোক নিলাম।
চলে এসেছি অনেকক্ষণ, তো স্টেশনে যেটুকুনি পেরেছি সেটুকুনি ভিডিও করেছি, কারণ আমাদের খড়দা স্টেশনে কি বলতো কোনো কিছু হলেই না মানে লোক যে কোথা থেকে চলে আসে ভগবান জানে। রাত্রির বাজতে চললো এখন প্রায় সাড়ে দশটা, আমরা এসছি এই দশটা পাঁচ দশ নাগাদ। তারপরে জামা কাপড় ছেড়ে একটুখানি বসেছিলাম, বসে থেকে তারপরে ভাবলাম না চলো দেখিয়ে দিই, তারপরে কি নিয়ে আসলাম সেটা তোমাদের দেখাই, তারপরে ভিডিওটাও শেষ করব, আর তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কালকে একটু সকাল সকাল উঠবো, ঠিক আছে? তো আগে কি কিনলাম সেটা দেখাচ্ছি না, আগে দেখাচ্ছি যে সেদিনকে গৃহপ্রবেশে কি কি পেয়েছিলাম। এমা ওই যে ওই গোপাল ভাইয়ের সিংহাসনটা ওখানে আছে না, ওটা নিয়ে তো নিচে। তো আগে জয়ীর বাপের বাড়ির থেকে যেটা দিয়েছে ওটা দেখাচ্ছি। তো জয়ীর মা তো এর আগের বার দিয়েছিল গোপালের একটা হাতের চুড়ি, আর দিয়েছিল একবার একটা বাঁশি। সেটা হচ্ছে আগের বার যখন আমরা গৃহপ্রবেশের পুজোটা করেছিলাম তখন। হ্যাঁ এইবার আবার এসছে কাকিমা, তাই আমি বলছিলাম যে আবার কেন হাতে করে নিয়ে এসছো, একবার তো দিয়েছো। তো কাকিমা আবার হাতে করে নিয়েই এসেছিল। তো এই একটা এনেছে, এটা হচ্ছে গোপালের সিংহাসন, বেশ সুন্দর পেতলের একটা গোপালের সিংহাসন নিয়ে এসছে। তো এটা দিয়েছে জয়ীর মা, মানে কাকিমা বলি আমি, জয়ীর মা দিয়েছে এটা। আর জয়ীর দিদি আর জামাইবাবু এসেছিল, জয়ীর দিদি জামাইবাবু একটা দিয়েছে, কারণ ওরা আবার আলাদা দিয়েছে। কাকু কাকিমা একটা দিয়েছে আর ওরা আবার আলাদা দিয়েছে। ওরা যে জিনিসটা দিয়েছে এটাও আমার খুব পছন্দ হয়েছে, তবে এখনো প্যাকেটটা খুলিনি, পরে খুলবো যখন সবকিছু গুছিয়ে টুচিয়ে ঠিক মতো রাখা হয়ে যাবে তখন। তো এই একটা গণেশ, বেশ সুন্দর গণেশটা, মাটির মনে হয় না, প্যারিস টাইপের যেগুলো হয় তাই না, সেগুলো বেশ সুন্দর। গণেশটা বেশ সুন্দর, সাদা দেয়াল তো খুব আলো রিপ্লে পড়ছে। দিনের বেলা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই গণেশটা দিয়েছে। আর এই দুটো জয়ীর বাপের বাড়ির থেকে এসছে। আর আমার সেজো কাকি এসছিল, আমার সেজো কাকি দিয়েছে, খুলে আর দেখালাম না, ঠিক আছে? আমার সেজো কাকি দিয়েছে এই বিছানার চাদরটা, এটার মধ্যে মনে হয় বালিশের ওয়ার সেট আছে মনে হচ্ছে, আমি খুলে দেখিনি, মন বলছে ভারী ভারী লাগছে। তো এইটা দিয়েছে আমার সেজো কাকি, সেজো কাকি এসেছিল, সেজো কাকি দিয়েছিল এই বিছানার চাদরটা। আর আমার যা দিয়েছে এই বিছানার চাদরটা, এটা সিঙ্গেল, এটা বালিশের ওয়ার নেই, এই একটা বিছানার চাদর। দেখো আমার বিছানার চাদর ছিল না ছিল না দুটো হয়ে গেছে। তবে এখন তো আর বিছানায় পাতবো না, এগুলো নতুনই থাকবে, যখন খাট এই ঘরে আসবে তখন পাতবো, ঠিক আছে? এই একটা বিছানার চাদর, এটাও খুব সুন্দর, এই ছাপাগুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, এই দুটো বিছানার চাদর। আর আর কি, আর একটা যেন কি, আর ও আচ্ছা, আর একটা হচ্ছে গুলুকে দিয়েছি, যেটা হচ্ছে আমার জেঠুর বাড়ির থেকে দিয়েছিল। আমার জেঠুর বাড়ির থেকে দিয়েছিল একটা ওই দেয়ালে টানানো শোপিস দিয়েছিল, ওটার মধ্যে রাধা আর কৃষ্ণ ছিল। তো দিদিরা যখন চলে গেল তখন গুলুকে দিয়েছিলাম, বলেছিলাম যে তোর এই বিছানার চাদর, গণেশ ঠাকুরটা বলিনি সত্যি কথাই, কারণ এটা যেহেতু জয়ীর বাপের বাড়ির থেকে এসছে ওটার কথা বলিনি। দিদিকে বলেছিলাম যে দেখ একটা বিছানার চাদর আর এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু তুই নে। তখন দিদি কিছুই নিতে চায়নি, তো গুলুকে তারপরে গুলুকে বলেছিলাম যে কোনটা নিবি সেটা বল, তখন গুলু রাধাকৃষ্ণটা চেয়েছিল, রাধাকৃষ্ণটা দিয়েছিলাম। আর এইটা দিয়েছিল, এটা কি, হ্যাঁ ও আচ্ছা, এটা হচ্ছে আমার আরেক কাকি দিয়েছিল। তো প্রথম যে কাকি ঢুকেছিল, তো হয়তো তোমরা দেখেছিলে লাল শাড়ি পরা ছিল, তো ওই কাকি দিয়েছিল। ওটা হচ্ছে আমার বাবার মামার ছেলে, ঠিক আছে? তো ওটাও আমার সম্পর্কে কাকি হয়, তো ওই কাকি দিয়েছিল এই গণেশ ঠাকুরটা। এটাও শোপিস, বেশ সুন্দর। তবে আমি এটা আটকা মানে এখনও কিছুই ঘরে লাগাইনি, রেখে দিয়েছি আর কি। ব্যাস এই এই পেয়েছি, এই দিয়েছে, কারণ আমি তো বেশি কাউকে বলিনি। আর আমার ননদরা এসছিল, তো আমি কারোর থেকেই সত্যি কথা কোনো গিফটের আশা করিনি, যে যেটুকুনি দিয়েছে সেইটুকুনি। আর ননদরা এসছিল, আমার বাপের বাড়ির থেকে এসছিল, তো আলাদা আলাদা করে কেউ আর কিছুই দেয়নি, দেয়নি থেকেও আমি কাউকে বলেছি কিচ্ছু আনতে হবে না। তবে এরা আসেনি তো আমাদের বাড়িতে, তো সেই কারণে ওরা নিয়ে এসছে। আমি সবাইকেই বলেছিলাম কিচ্ছু আনতে হবে না। তো যাই হোক, টুকিটাকি যেটুকুনি যেটুকুনি দিয়েছে সেটুকুনি তোমাদেরকে দেখালাম। আর স্টেশনে গেছিলাম, কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। জয়ীর গোপাল তো আমাদের বাড়িতে আছে, আজকে কদিন হয়ে গেল। তো সেই যে জয়ীরা এসছিল তখন থেকে গোপাল আমাদের বাড়িতেই। তা ভাবলাম যে গোপাল যদি কালকে চলে যায়, ওরা যদি নিয়ে যায়, বা আমি তো কালকে ষষ্ঠীতে বাপের বাড়িতে যাব, যদি বলে না বাপের বাড়িতেই আবার রেখে আসতে, তাহলে তো গোপাল আর আসবে না। তো সেই কারণে ভাবলাম গোপালের জন্য একটা জামা নিয়ে যাই। তো এইটা হচ্ছে সুন্দর হয়েছে, আমার মেয়েও এখনো দেখেনি। তো এইটা হচ্ছে জয়ীদের, জয়ীর গোপালের জন্য।
বড় না জামাটা?
হ্যাঁ, এক সাইজ বড় নিয়ে এসেছি। জয়ীর গোপালটা হচ্ছে আমার থেকে, আমার গোপালের থেকে এক সাইজ বড়। কালকে সেজে গুজে ওরা দুজন যাবে, তো বড় জনকে দেবো ছোট জনকে দেবো না সেটা তো হয় না। তো সেই জন্য আমার গোপালের জন্য একটা জামা নিয়ে এসেছি।
সুন্দর না?
তো এই, এই জীবন আমাদের ভাইয়ের জন্য। তো দুজনকে দুটো নতুন জামা পরিয়ে কালকে নিয়ে যাব। আর আমার টিপ শেষ হয়ে গেছে, তো সেই কারণে আমি দুটো টিপ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি দুজনের জন্যই দুটো কানের নিয়ে এসেছি, দুই গোপালের জন্যই দুটো ছোট ছোট কানের নিয়ে এসেছি, কালকে পরানোর পর দেখাবো। আর আমার গোপালের জন্য এনেছি এই একটা চেন, সরু চেন নিয়ে এসেছি। মনে কানেরগুলো দে, একটা আমাদের গোপাল ভাইয়ের জন্য, একটা মণিদের, মণিদেরটা পাথরের, আমাদেরটা পুঁতি। হ্যাঁ, তো এই এনেছি। আর মায়ের জন্য একটা শাড়ি এনেছি।
চেনটা কার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গোপালের একটা, মণিদের গোপালের চেনটা আমাদের গোপালের।
আমাদের কপালে। চেনটা কার?
আর মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। দোনোমনো করছিলাম কি আনবো কি আনবো কি দেবো, তারপরে ভাবলাম না শাড়ি দিই চলো। শাড়িটা, শাড়িটাই বেশি ভালো লাগে অন্য কোনো জিনিসের থেকে। একবার লাস্ট দু তিন বছর মাকে কিছু দেওয়া হয় না জামাই ষষ্ঠীতে।
এটা ওদের, এটা আমাদের।
তো লাস্ট আমার মনে আছে মাকে দিয়েছিলাম একটা প্রেশার কুকার, তারপরে আর মাকে কিছু দেওয়া হয়নি, দু তিন বছর আর কিছু দেওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই বললো শাড়ি নিয়ে নাও, তো তোমাদের দাদাভাইয়ের পছন্দেই শাড়ি নিয়ে এসেছি, কিন্তু কোনো এখন তোমাদের দেখাতে পারবো না। তো তোমাদের দাদাভাই একেবারে প্যাক করেই নিয়ে এসেছে, একদম প্যাকিং করে নিয়ে এসেছে। কালকে তোমাদের না কালকে দেখাবো, কালকে তোমাদের দেখাবো গো, মায়ের হাতে দিয়ে কালকে তোমাদের দেখাবো। প্যাকেটটা আর খুললাম না, কারণ আমি আবার এত সুন্দর করে বাঁধতে পারবো না, কালকে দেখাবো। আর মাকে দেবো, বাবাকে কিছু দেবো না। তবে বাবা জামা কাপড় দিলে খুব রাগ করে, পুজোতে বলো এমনি সময় বলো, কেউ জামা কাপড় দিলে না বাবা খুব রাগ করে। তো সেই কারণে ভাবলাম বাবা যেটাতে খুশি হবে সেটাই দিই। বাবার জন্য নিয়ে এসেছি একটা লুঙ্গি। তো তোমাদের দাদাভাই বলছিল যে মায়ের জন্য শাড়ি নিলে আর বাবার জন্য লুঙ্গি, অন্তত একটা গেঞ্জি নিয়ে নাও। আমি বললাম না, বাবা লুঙ্গিটাই বেশি পছন্দ করে, তো সেই কারণে লুঙ্গিই নিয়েছি। আর মেয়ের আর আমার জন্য দুটো নাইটি নিয়ে এসেছি। এর আগের দিন তোমাদের বললাম না যে আমার সব নাইটিগুলো নষ্ট হয়ে গেছে, রং জ্বলে গেছে, সব নাইটিগুলো ছিঁড়েও গেছে। তো দোকানে যাওয়ার পরে প্রথমেই নাইটির বান্ডিল ওনারা অন্যজন দেখছিল, সেটা গোছাচ্ছিল, দিয়ে আমার নাইটিতে খুব নজর গেছে, তো দুটো নাইটি নিয়েছি। দেখি মেয়ে কোনটা নেয়, মেয়ের একটা আমার একটা। এখন যেহেতু মনাও নাইটি পরে, তো সেই কারণে যখনই নাইটি কিনবো দুটো করে, ওর একটা আমার একটা, তো সেই কারণে নিলাম। এই কালারের একটা নাইটি নিয়েছি। এটা আমি তো কোনো দিনও এই কালারটা পরিনি, তোমরা হয়তো এই দু তিন বছর আমাকে কোনোদিনও দেখোনি। এই কালারের নাইটি আমি কোনোদিনও পরিনি। কালারটা খুব ভালো লাগলো, কিন্তু জানি না রং থাকবে নাকি, বলেছে রং থাকবে। এই একটা নাইটি নিয়েছি। আর যেটা আমি সবসময় পরি লাল, তো এটা লাল না ঠিক কালচে মেরুন টাইপের, তো এই নাইটিটাও বেশ সুন্দর। এই দুটো নাইটি, তবে এখন সেলাই তো করা নেই, কালকে বাপের বাড়িতে নিয়ে যাব, আমার মেশিন আছে, ওখান থেকেই সেলাই করে নেব। ব্যাস এইটুকুনি যা কেনাকাটা করে আনলাম, নাইটি দুটো, মার শাড়ি, বাবার লুঙ্গি আর গোপাল সোনাদের জামা কাপড়, ব্যাস এই কিনে নিয়ে এসেছি, আর কিছুই না। ব্যাস কালকে সকালবেলা যাব, সকাল সকাল সমস্ত কিছু কাজকর্ম সেরে টেরে একেবারে গুছিয়ে, মাকে বলেছি একটু বেলা হবে, সকালের খাবার দাবার আমাদের জন্য করতে না, দিদিও বলেছে দিদির জন্য খাবার দাবার করতে না, আমরা যেতে একটু বেলা হবে। বোঝোই গরমকাল, সকালের সমস্ত বাড়ির কাজকর্ম সেরে যেতে যেতে একটু বেলা হয়ে যায়। আর বাপের বাড়ি অনেক দূরে হলে কি হতো, এরকম আগের দিন চলে যেতাম, যেহেতু ঘরের কাছে তো সেহেতু আমরা কোনো সময় তাড়াতাড়ি যেতে পারি না, প্রত্যেক বাড়ি বেলা হয়ে যায়। তো যাই হোক চলো এইটুকুনি কেনাকাটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। কালকে সকালবেলা আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।